বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্র থেকে। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। এক ভুবন এক ভাষা চাই সার্বজনীন ইশারা ভাষা, এই প্রতিপাদ্য নিয়ে নওগাঁয় বাংলা ইশারা ভাষা দিবস পালিত হয়েছে। আজ সকালে জেলা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক নূর মোহাম্মদের সভাপতিত্বে আলোচনা সভায় সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহতাসিম বিল্লাহ, প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের কর্মকর্তা ডাক্তার সাবেরা ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। এদিকে ইশারা ভাষা দিবস উদযাপন উপলক্ষে নাটোরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সমাজসেবা অধিদপ্তর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা ভক্ত প্রসাদ দাস। বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির চর উন্নয়ন গবেষণা কেন্দ্র ও মার্কেন্টাইল ব্যাংকের মধ্যে গতকাল একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তিপত্রে মার্কেন্টাইল ব্যাংকের পক্ষে deputy managing director ড মোহাম্মদ জাহিদ হোসেন এবং চর উন্নয়ন গবেষণা কেন্দ্রের পক্ষে আরডিএর পরিচালক ড মোহাম্মদ আব্দুল মজিদ স্বাক্ষর করেন। এই প্রকল্পের আওতায় 10টি বজ্রপাত নিরোধক ডিভাইস বজ্রপাতের সময় কৃষকের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য প্রাথমিক পর্যায়ে চর এলাকা এবং হাওর অঞ্চলে স্থাপন করা হবে। অনুষ্ঠানে বক্তারা বলেন, তামা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতুর বৈদ্যুতিক রোধের মাত্রা অনেক কম, তাই এই ধরনের ধাতু দিয়ে বজ্রনিরোধক দণ্ড তৈরি করা হয়। এটি উচ্চমাত্রার বিদ্যুৎ সহজে নিরাপদে মাটিতে পৌঁছানোর সুযোগ করে দেয়। কৃষকদের মাঠে কাজ করার সময় বজ্রপাতের হাত থেকে রক্ষায় এই নিরোধক খুব কাজে দেবে। পাবনায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড এস.এম. আব্দুল আওয়াল। আজ বেলা 12টার দিকে উপাচার্যের কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সাংবাদিকদের কাছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন উপাচার্য। এ সময় তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয়কে পাবনাবাসীর জন্য গর্বের বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। গত 17 বছরে এই বিশ্ববিদ্যালয়ের কোনো নীতিমালাই ছিল না। বিভিন্ন অভিযোগ রয়েছে, সেগুলো নিরসনের জন্য কাজ চলমান রয়েছে। সভায় উপ উপাচার্য অধ্যাপক ড নজরুল ইসলাম, ট্রেজারার অধ্যাপক ড শামীম আহসান, পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, সাবেক সভাপতি রুমি খন্দকার, সম্পাদক জহুরুল ইসলাম, সিনিয়র সাংবাদিক রাজিউর রহমান রুমি সহ পাবনায় কর্মরত সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে অসহায়, দুস্থ ও নদী ভাঙন কবলিত ক্ষতিগ্রস্তদের মাঝে আর্থিক সহায়তার চেক, চাল ও কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন আয়োজিত উপজেলা প্রশাসনের হলরুমে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলীর সভাপতিত্বে অন্যদের মধ্যে সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, উপজেলা কৃষি কর্মকর্তা নয়ন মিয়া, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান উপস্থিত ছিলেন। মাধ্যমিক স্কুল পর্যায়ে নাটোরে ৫৩তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা আজ শুরু হয়েছে। নাটোর আধুনিক স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহীন। প্রতিযোগিতায় ক্রিকেট, ভলিবল ও ব্যাডমিন্টন দলগত ইভেন্টে এবং ৫০টি একক ইভেন্টে খেলা অনুষ্ঠিত হচ্ছে। ৩ দিনের প্রতিযোগিতায় জেলার ৭টি উপজেলার বিজয়ী টিম ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। খেলার খবর। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা স্টেডিয়ামে পৃথক এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলীর সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাসের সঞ্চালনায় সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য ডাক্তার নাহিদুজ্জামান সুমন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আল বশরী সোহান বক্তব্য রাখেন। উদ্বোধনী খেলায় ৬ উইকেটে চককীর্তি ইউনিয়ন দলকে হারিয়ে জয়লাভ করে নয়লাভাঙা ইউনিয়ন দল। সবশেষ আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৭টায়।